আমাদের এক পিসেমশাই ছিলেন, বাবার খুড়তুতো বোনের স্বামী, অর্থাৎ ভগ্নিপতি। তা নিজেদের মতোই আমাদের পাড়াতেই 3-4টা বাড়ি দূরে, ঢিল ছোঁড়া দূরত্বে রাস্তার ওপারটায় ওনার বাড়ি ছিল। তো উনি প্রায়ই আসতে, প্রায় না, ডেলি, গরমের সময় শীতের সময় প্রতিদিন ওনার আমাদের বাড়িতে আসা চাই, বাবা আর কাকার সাথে গল্প করা, রেডিও শোনা, বিভিন্ন রকম গল্প গুজব শোনা, এইসব। তো তার নাম ছিল আশুতোষবাবু। ছোটোখাটো খর্বকায় চেহারা, বেঁটে দেখে, হাঁটুর উপর ধুতি পরতেন, ঘাড়ে একখানা জামা থাকতো বটে সাদা রঙের, পরতে কখনো দেখিনি। খুব হিসেবি, স্বাবলম্বী, কোনো লেবার রাখতেন না, লেবারের কাজও নিজেই করতেন। ফসল রাখার একটা মাটির কুঠি ছিল, সে কুঠিটাতে ফাটল ধরেছিল। কাজ চলবে না জেনেও উনি ভাবলেন যে এটাকে রিপেয়ার করে দেখা যাক। তিনি কী করলেন, একটা মোটা দড়ি, দড়িটা বেশ নরমই ছিল হয়তো, বেশ প্যাঁচ দিয়ে কুঠিটাকে বেঁধে ভালো করে গিট ফিট দিয়েছেন। তাও কিন্তু ভার সহ্য করতে পারেনি, দড়ি বাঁধন ছিঁড়ে আর তার অর্ধাংশ আর পিসেমশাইয়ের গায়ে পড়ে গেল। পিসেমশাই কুপোকাত, আরে বাবারে বাবারে বাবারে, উ খুব ব্যথা। সবাই আর্তনাদ শুনে ছুটে এলো। নাতনি রীতা এসে খবর দিল, আমরা ছুটে গেলাম। আমার জ্যাঠামশাই হোমিওপ্যাথ ডাক্তার ছিলেন, তাকে বলাতে তিনি তো রেগে একবার বোম, বলছে, বেঁটে মানুষের গেঁটে গেঁটে বুদ্ধি, কে বলেছিল ওকে দড়ি দিয়ে বাঁধতে? তো যাই হোক, ওষুধপত্র দিয়ে সেবা যত্ন করে ভালো করা হলো। পিসেমশাই গরমের সময় রোজ সন্ধ্যাবেলা আমাদের বাড়ি আসতেন। আমাদের বাড়িতে অন্তত ঘন্টা 2 ঘন্টা থাকতেন। সন্ধ্যাবেলা তাকে কেউ বসতে বলতো না, তিনি নিজেই একটা ছোট্ট দেখে খাটিয়া, দড়ির খাটিয়া, তখন বিরাট উঠোন, একধারে খাটিয়াতে পেতে আর শুয়ে পড়লেন। আর এটা ওটা শুনছেন, খবরের ঠিক সময় আগে আগে উনি আসতেন। বাবা কাকাও সন্ধ্যাবেলা রেডিওর জন্য অপেক্ষা করতেন যে পিসেমশাই এলে রেডিওটা চালাতে হবে। তখন ঠিক 7:30টার সময় তখন খবর হতো, আকাশবাণী, সর্বভারতীয় বাংলা সংবাদ পড়ছি ইভা নাগ।
বাংলা সংবাদ একসঙ্গে কলকাতা, শিলিগুড়ি এবং কার্শিয়াং কেন্দ্র থেকে রিলে করা হচ্ছে। খবর শুনতেন মন দিয়ে, শুনতে শুনতে রিয়্যাক্ট করতেন। ভালো খবর হলে বাহ বাহ বাহ, বারে বাহাদুর, খুব আনন্দ। আবার খারাপ খবর হলে গালাগাল করতেন। তো সংবাদ সমীক্ষা হলো দিল্লির খবরের পর, তারপরে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের স্থানীয় সংবাদ হলো। হবার পর নিত্যকার মতো তিনি স্থান ত্যাগ করবার জন্য খাটিয়া থেকে উঠে বসেছেন, এবার রওনা দেবেন নিজের বাড়ি। তখন খবর হলো আকাশবাণী কলকাতা, আজকের নাটক কাল তুমি আলেয়া, মূল কাহিনী আশুতোষ মুখোপাধ্যায়, প্রযোজনা ও পরিচালনা জগন্নাথ বসু। তখন রেডিও দিকে তাকে বলছি, বাবা আজ তো নাটক আছে রে, শুক্রবার, তো নাটকটা শুনেই যায়। আবার বসলেন। তারপরে নাটক শুরু হলো, নাটক বেশ জমে উঠেছে, শুনছেন মন দিয়ে। তখন রোমান্টিক পর্ব চলছে, নায়ক নায়িকার প্রেম ভালোবাসার কথাবার্তা, সংলাপ শুনে তিনি বলছেন, হ্যাঁ বিয়ে তো হবে এবার, কেউ রোধ করতে পারবে না। যাক, অনেক দিনের ভালোবাসা, নিজেই বকবক করে যাচ্ছেন, বিয়ে হবে। তারপরে হঠাৎ কোনো খলনায়কের আবির্ভাব হলো, তখন উনি আবার রেগে গেলেন, এ আবার কি হাজির হলো রে, তারা একে ভাগা একে। এইভাবে চলতো, নাটক শেষ হতো, তিনি চুপচাপ উঠে বাড়ি চলে যেতেন। শীতকালে তার বাড়ি আসার সময় পাল্টে যেত। তিনি তখন দুপুরবেলা, সন্ধ্যাবেলা আসতেন না, দুপুরে তো নই, সকালবেলা ঠিক যখন 8টা 9টা বাজে রোদ উঠোনে চলে আসে, তখন তিনি আবার সেই খাটিয়া পেতে এসে শুয়ে পড়তেন। তাকে তেল মালিশ করে দিতে হতো। সে তেল মালিশের ভার ছিল আমাদের উপর, আমার আর আমার বন্ধু মানে কাকাতো ভাই মলয়। আমরা এলে তো রোজ, আর সেদিন ছুটির দিন ছিল বলে আমাদেরকে পেয়ে যেত, স্কুল যাওয়ার তাড়া নেই। রবিবার উঠোন খাটিয়া পেতে উঠোনে শুয়ে আছেন, ব্যাস শুয়ে পড়ে তাকে তেল মালিশ করবার জন্য যেতাম। তখন ক্রিকেটের রেডিওতে ক্রিকেট খেলা চলছে, ভারত পাকিস্তানের প্রথম টেস্টের প্রথম দিন সেদিন। আবার রেডিও নিয়ে বসা হবে, একটু পরেই খেলা আরম্ভ হবে। এদিকে গায়ে তেল মালিশ করতে হবে, সরষার তেল 100 গ্রাম সরষার তেল লেগে যেত। সরষার তেল রাখার জন্য কোনো পাত্রের দরকার পড়তো না।
তার বুকের মাঝখানে একটা এমন খাদের মতো ছিল, এখানটায় 100 গ্রাম তেল ওই খাদের মধ্যে ক্যাপাসিটি ছিল, ওইটাই কন্টেনার। আর ওখান থেকে নিয়ে নিয়ে ওর গায়ে পিঠে হাত বোলাতাম, ওইটা নিয়ে মালিশ করছি, আমরা মালিশ করছি বাধ্য হয়ে। এদিকে ক্রিকেট খেলাও শুরু হয়ে গেছে, ভারত টসে জিতে ব্যাট নিয়েছে, ধারাবিবরণী দিচ্ছেন পুষ্পেন সরকার ইডেন থেকে যে ভারত টসে জিতে ব্যাটিং নিয়েছেন, এবার খেলা ওপেনিং ব্যাটসম্যান ফারুক ইঞ্জিনিয়ার এবং মুন্ডাপ্পা বিশ্বনাথ। খেলা চলছে, খেলা চলছে, যখন 4-6 হচ্ছে, বাহ রে বাহাদুর বাহ, বা লাফিয়ে লাফিয়ে উঠছেন, বাহ রে বাহাদুর বাহ। তারপরে যখন ভালো চলছে তখন ভালো ভালো বলছেন। কিছুক্ষণ খেলা চলার পর তখন ধারাবিবরণী দিচ্ছেন অজয় বসু, বলে চলেছেন শর্ট বল হুক করেছেন গুন্ডাপ্পা বিশ্বনাথ, এই ক্যাচ উঠেছে, আউট, এই চলে গেলেন বিশ্বনাথ মাত্র 17 রানে। দলের রান এখন 1 উইকেটে 49। ব্যাস, মেজাজ খারাপ হয়ে গেল। রেডিওকে তাকিয়ে বলছেন, রেডিওকে দেখেই গাল দিচ্ছেন যে এরা সালা কিছুই খেলতে পারছে না, কিছুই খেলতে পারছে না, ভাগ এখান থেকে ভাগ। ব্যাস, তিনি যে এই হলো ততক্ষণে মালিশ হয়ে গেছে, ব্যাস উঠে তিনি খাটিয়া ছেড়ে বাড়ির দিকে রওনা হলেন। মলয় আর আমি এবার মুক্তি পেলাম অনেকক্ষণ পর। পিসার পেছনে পেছনে আমরাও চলতে চলতে লাগলাম যে আমরা রোডের দিকে একটু ঘুরে আসবো, খেলে আসবো। তারপরে রোদে তখন দেখছি তাকে ওভারটেক করতে পারছি না, আবার পেছন পেছন আমরাও যাচ্ছি, উনিও যাচ্ছেন, আমরাও যাচ্ছি। রোদে তেল মালিশের পর তিনি একদম ফিট, পেটের গ্যাসও তখন মুক্তি পেতে চলেছে, হ্যাঁ মুক্তি পেতে চাইছে, উনি সামনে আমরা পেছনে। পেছন দিক থেকে শুনতে পাচ্ছি যেন বাসের মতো হর্ন বাজতে শুরু করলো। হর্ন এক স্টেপ এগোচ্ছেন, হর্ন বাজছে, আর একবার স্টেপ, হর্ন বাজছে। হর্ন বাজাতে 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 তিনি নিজের বাড়ির গেটে পৌঁছে গেলেন। আমরা এবার ছুটতে ছুটতে রোডে চলে গেলাম।